সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠানে একটা পরিভাষা চালু হয়েছে, সেটা হলো গুড টাচ আর ব্যাড টাচ। একটা অপরিচিত পুরুষ একজন অপরিচিত নারীর দেহ স্পর্শ করবে, টাচ করবে, আঘাত করবে। এই টাচের হালাল কি আর হারাম কি, গুড কি আর ব্যাড কি, এটাই যখন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা করা হয়, তখন আমরা নির্দ্বিধায় বলতে পারি এই পরকীয়া, এই জেনা, এই ইভটিজিং শিক্ষা প্রতিষ্ঠানেই মূলত শিক্ষা দেওয়া হচ্ছে। এজন্য এই জাতিকে যদি এই অভিশপ্ত পরকীয়া থেকে বাঁচাতে চাই, তাহলে অবশ্যই এই জাতিকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে। বৈষয়িক জীবনের কোনো শিক্ষায় একজন মানুষকে পরকীয়া থেকে বাঁচাতে পারে না। এ মর্মে মহান আল্লাহ বলেন, সারা পৃথিবীর মানুষের জন্য হৃদয়ের কাণ্ডারি হিসেবে যাকে প্রেরণ করা হয়েছিল, পথের দিশা দেওয়ার জন্য যাকে প্রেরণ করা হয়েছিল, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহির যে সূচনা করা হয়েছিল, সেটাই ছিল সূরা আলাকের প্রথম 5টি আয়াত। আর এই আয়াতগুলিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সর্বপ্রথম যে কাজটা করতে বলেছেন, সেটাই তিনি পড়তে বলেছেন। এবং সেই পড়াটা হতে হবে আল্লাহ ভিত্তিক, মাবুদ ভিত্তিক, স্রষ্টা ভিত্তিক, তাওহীদ ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক। এই শিক্ষা অবশ্যই বৈষয়িক জীবনের হবে না। তবে বৈষয়িক জীবনের শিক্ষাকে আমরা অস্বীকার করি না, তবে সামাজিক সীমারেখা, ধর্মীয় সীমারেখার ভিতর থেকে আমাদেরকে ওইগুলি লব্ধ করতে হবে। দ্বিতীয় যে বিষয়কে আমরা পরকীয়ার জন্য দায়ী করি, সেটা হলো সামাজিক কারণ। এটা আমরা উল্লেখ করতে পারি। আমরা দেখেছি অনেক মানুষ হজ করতে যায়, হজ থেকে ফিরে আসার পর একটা স্ত্রী তার ছিল, আর একটা বিয়ে যদি করে, সমাজের মানুষ তাকে খারাপ চোখে দেখে। কথা বোঝা যায় না? মানুষ হজ করতে গেছে, ওর শারীরিক সক্ষমতা আছে, অর্থনৈতিক সক্ষমতা আছে, ও বিয়ে করতে পারে, আল্লাহ হুকুম দিয়েছেন, ও যদি পারে 1 1, 2 2, 3 3, চারটা বিয়া করবে। সূরা নিসা 2, 3, চারটি বিয়া করার অনুমতি দিয়েছেন 3 নম্বর আয়াতে। আমরা সমাজের মানুষ যারা আছি, তারা এটাকে দৃষ্টিকটু মনে করি, অন্যায় মনে করি, খারাপ মনে করি। লোকটা হজে গেল, ফিরে আসার পর আবার বিবাহ করলো। আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা, একটা মহিলা দেহ ব্যবসা করে খাওয়ার চাইতে বৈধভাবে বিবাহ বসে জীবিকা নির্বাহ করা ভালো না খারাপ?
কথা বলেন, ভালো না খারাপ? যখন আপনি এটাকে খারাপ চোখে দেখেন, এই মহিলা তার জৈবিক চাহিদাকে পূরণ করার জন্য পরকীয়ায় লিপ্ত হয়, এজন্য সমাজে অশান্তি সৃষ্টি হয়। শুধু এটাতেই নয়, বিধবা বিবাহ ইসলাম অনুমতি দিয়েছে, এটাও নিষেধাজ্ঞা নাই, কিন্তু আমরা এটাকেও নিরুৎসাহিত করি। আমরা যদি নবী জীবনী দেখি, আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11টা স্ত্রী ছিলেন, তার মধ্যে একটা মাত্র স্ত্রী ছিলেন কুমারী, তিনি হলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাছাড়া যত স্ত্রী ছিলেন কেউ তালাক প্রাপ্তা, কেউ হলেন বিধবা। কিন্তু আমাদের সমাজ ওই নবীর উম্মত হয়ে বিধবা বিবাহকে আমরা নিরুৎসাহিত করি, এটাকে খারাপ দৃষ্টিতে দেখি। এটাই হলো পরকীয়ায় জড়িয়ে পড়ার গুরুত্বপূর্ণ আর একটি কারণ। আমরা এটাকে উৎসাহ দিব বিধবা বিবাহের প্রতি। যারা হজ করে এসেছে, সামর্থ্য আছে, শুধু হাজিরাই না, সমাজের যারা বিত্তশালী মানুষ, যারা তাদের সামর্থ্য আছে, তাদের ভরণ পোষণ যোগানো, তারা একাধিক বিয়ে করতে পারে। শরিয়াত এটার অনুমোদন দিয়েছেন, বরং করাটাই ভালো। আপনি কেন এটাকে খারাপ চোখে দেখেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, তোমরা যদি আশঙ্কা করো, তোমরা যদি ভয় করো, একাধিক স্ত্রীর প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না, তোমরা তার প্রতি ন্যায় বিচার করতে পারবে না, তাহলে তোমার দুই, তিন, চারটা বিয়ে করার প্রয়োজন নাই, তুমি একটাতেই আলহামদুলিল্লাহ, এটাতেই ক্ষান্ত থাকো। তাহলে আপনাকে একদিকে যেমন বিবাহ করার প্রতি উৎসাহ প্রদান করছে ইসলাম, আর একদিকে আপনি বিয়ে করে এক বউ থাকবে বয়লারে, আর এক স্ত্রী থাকবে গার্মেন্টসে, তারা কামাই করে দিবে, আপনি খাবেন। আপনাকে ইসলাম, আল্লাহ, আল্লাহ নবী বিয়ে করার এই অনুমতি দেন নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারাশ শাবাব, এ যুব সম্প্রদায়, মান ইসতাতাআ মিনকুমুল বাআত, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, তোমরা বিবাহ করো। বিবাহ এমন একটা জিনিস যেটা মানুষের চক্ষুকে হেফাজত করে, যেটা মানুষের লজ্জাস্থানকে হেফাজত করে। মানুষের চোখ এবং লজ্জাস্থানকে হেফাজত করার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো বিবাহ করা। আপনাকে বলি, পরকীয়ায় জড়িয়ে পড়ার তৃতীয় কারণ অবাধ মেলামেশা, চাই সেটা বৈধ কাজে হোক আর অবৈধ কাজে হোক। যত নারী পুরুষ পরকীয়ায় জড়িয়ে পড়েছে, প্রত্যেকটা ঘটনার পিছনে কারণ হলো বিয়ে বাড়িতে পরিচয়, জালসা বাড়িতে পরিচয়, সম্মেলনে পরিচয়, তাফসিরে পরিচয়, হরিবাসরে পরিচয়, কীর্তনে পরিচয়। এই সমস্ত জায়গাগুলিকে মানুষ যদিও কিছুটা ভালো কাজ হিসেবে ব্যবহার করে, এগুলো তো মানুষ এই কাজে ব্যবহার করে। কিছু নারী আছে, এখন আমরা সভ্যতার যুগে আধুনিক না।